একভাবে দাঁড়িয়ে তাকাচ্ছে কোন দিকে দেখো, এই তো জিভ দিয়ে জল আসার সেই জিনিসটা। আর এই জিভ দিয়ে জল তো সবারই চলে আসবে, তার সাথে তো আমারও চলে এলো, তোমাদেরও চলে এসেছে। তোমরা খাবে এইরকম প্যারা মাখা? হ্যাঁ খেয়েও, কিন্তু ট্রেনের মধ্যে নয়। কেন বলছি তোমাদেরকে শোনো তাহলে। ট্রেনে যখন প্যারাটা মাখারে খেলো, কিন্তু সেরকম ভালো মাখায় না, কিন্তু বাড়িতে নিয়ে যাও মাখাও ভালো করে খেতে পারবে, কিন্তু ট্রেনে তো ভালো মাখানো হয় না, কিন্তু এরকম কখনো ভালো পেয়ারা মাখানো চলে না, তো বাদ দাও। তা দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তা এই হচ্ছে, সবাই কমেন্টে লেখো, আর এইটা কত সুন্দর লাগছে দেখো ঠাকুরটাকে। এই হচ্ছে রাধে রাধে জয় গৌর নিতাই বলো কমেন্টে লিখে। আর আমার কাছে যতটা ক্ষমতা ছিল আমি দিয়ে ততটাই সাহায্য করলাম। আর সত্যি খুব সুন্দর লাগছে, আর এত সুন্দর লাগছে কি বলবো। সবাই বলো জয় রাধে রাধে, জয় গৌর নিতাই, জয় কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। আর এইদিকে ফুল বাগানে তখন মেলা হচ্ছে, তাই সব ফুল বাগান চলে গেলো। আর আমরা গেছিলাম ভিডিও বানাতে, আর এইদিকে চলে যাচ্ছে, একটু মনটা খারাপ লাগছিলো। আর যখন ট্রেনে ছিল সত্যি খুব ভালো লাগছিলো, আর সবসময় আমি তাকাচ্ছিলাম। তাই একটু টাটা করে দেবো একটু হালকা করে, তাই একটু টাটা করে দেওয়ার মনটা খুব খারাপ লাগলো। তাই কী করবো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। রাধে রাধে।